হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আমরা কয়েকজন স্কুল ফ্রেন্ড মিলে আমরা সেন্টমার্টিন যাচ্ছি। তো বন্ধুরা মিলে কিন্তু গেলে খুব ভালো লাগে, খুব এনজয় করি আমরা। এর আগেও আমরা কয়েক জায়গায় ঘুরতে গিয়েছি, বান্দরবান গিয়েছি, সিলেট গিয়েছি, এখন আবার সেন্টমার্টিন যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আবার সুস্থভাবে ফিরে আসতে পারি। তো বন্ধুরা, আমরা আরামবাগ থেকে এম্পেরিয়াল এক্সপ্রেস নামে একটা কোচে উঠেছি। এটা একটা স্লিপার কোচ, খুবই সুন্দর দোতলা বাস। তো নিচে উপরে দুই জায়গায় খুব সুন্দর স্লিপিং প্যাড আছে। তো নিচে সিঙ্গেল সিটগুলো আছে আর উপরে ডাবল। তো আমরা দুটো ডাবল সিট নিয়েছি, দুটো দুটো চারটা, যেহেতু আমাদের দুইটা বেবি আছে, তো আমার ছেলে মেয়ে। তো দেখুন এই উপরে কিন্তু দুইটা মাথার বালিশ এবং একটা কোল বালিশ আছে, সাথে ব্ল্যাঙ্কেটও আছে। এই তো পর্দা টেনে দিলে কিন্তু কিছুই বোঝা যায় না বাইরে থেকে। খুব সুন্দর ব্যবস্থা আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, লাইটিংও কিন্তু খুব সুন্দর। আর এই কোচটা কিন্তু একটা নতুন একটা কোচ, তো খুবই সুন্দর দেখুন। তো আপনারা যদি কক্সবাজার যান, আপনারা কিন্তু এভাবে স্লিপার কোচে করে যেতে পারেন। এটার ভাড়া হচ্ছে পার পারসন 2000 টাকা করে। তো খুবই সুন্দর আমার মনে হয়েছে। রাতের বেলা এর চেয়ে বেস্ট আর কিছু হতে পারে না। তো আমরা এটা দিয়ে কক্সবাজার যাব, তারপরে ওখান থেকে শিপে করে সেন্টমার্টিন যাব। এই তো আমার বাচ্চারা উঠে পড়েছে, ওরা দোতলায় একটা সিটে উঠেছে। ওরা কিন্তু খুবই এক্সাইটেড, কারণ এই প্রথম আমরা স্লিপার কোচে যাচ্ছি। ওরা কিন্তু খুবই এনজয় করছে। দেখুন, হ্যাঁ, ওরা ভাই বোন নাকি একসাথে শুবে। তো ওরা এখানে যাবে, মজা করবে ভাই বোন। তো পাশেই আমাদের সিটটা। তো দেখুন বন্ধুরা, বাচ্চারা এখানে আছে। এই তো আপনাদের হাই দিচ্ছে জাইফা বেবি। তো জারিফ জাইফা, হ্যাঁ, খুবই মজা করছে। আর আমার ফ্রেন্ডরাও যার যার সিটে শুয়ে পড়েছে। তো আমরা এখন বাচ্চাদের যাতে ভয় না পাই এই জন্য এনকারেজ করছি। আর ওদের এখন শুয়ে দিয়ে আমরা আমাদের সিটে চলে যাব। এই তো বাচ্চারা দেখুন খুব সুন্দরভাবে শুয়ে পড়েছে, ওরা কিন্তু ভয় পাচ্ছে না, খুবই এনজয় করছে। এই তো বন্ধুরা, এখানে লাইটিংও কিন্তু খুবই সুন্দর। আর যখন শুয়ে যাবে তখন কিন্তু লাইটগুলো সব অফ করে দিবে। খুবই ভালো ব্যবস্থা, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো শীতের মধ্যে আজকে শীত একটু কমই, আর যেহেতু এসি বাস আমরা সবাই ভালো মতো শীতের পোশাক পরে এসেছি। তো এই তো আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে। এই তো আপনাদের ভাইয়াও উঠে পড়েছে, আমরা দোতলায় উঠে পড়েছি। এই তো দেখুন বাইরে দৃশ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য কিন্তু বন্ধুরা দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে আবার ও ঢাকায় ফিরে আসতে পারি, এই দোয়া চাচ্ছি। এই তো আমার ফ্রেন্ড নিচে, এই তো পাশে ওই যে আমার ফ্রেন্ড। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।